মাটি থেকে তুলে নিলাম। তারপর এই লাঠি দিয়ে এটার উপর একটা মন্ত্র পড়লাম। কতগুলো গুলি থেকে দুটো গুলি হয়ে গেল। এবার এই দুটোকে এখানে রেখে এর মধ্যে থেকে আর একটা আমি এই হাতে নিলাম। তাহলে বলো কত হলো? এই দেখো একখানায়। এবার এতে ফুঁ দিয়ে পড়লাম আমি তিনবার মন। তারপর মাটি ছুঁয়ে এইভাবে এটাকে ঠুকে দিলাম, তারপর ছেড়ে দিলাম মাটিতে। হুম, তিনটে কয়েন হয়ে গেল। কতগুলো কয়েন হলো? এবার এই তিনটেকে এর ভিতরে রেখে দিলাম। তাহলে কোথায় গেল কয়েনগুলো? ওই দাদার কাছে রয়েছে কয়েন তিনটে। কি দাদা, দেখান সবাইকে। ওয়ান টু থ্রি, নিন দাদা, এইটা হাতে নিন। নেওয়ার আগে একবার ফুঁ দিয়ে দিলাম, লাঠি ঠুকে দিয়ে দিলাম আপনার হাতে। আপনি মুঠো করে ধরুন। এক দুই তিন, সবার সামনে খুলে দেখান তো তিনটে হয়ে গেছে কিনা। আরে রে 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 রে, কোথায় গেল ওটা?
কিরে ভাই, কখনো হায়দ্রাবাদ দেখিসনি নাকি?
আরে না রে, দেখিনি। আর সেই কারণেই তো গার্লফ্রেন্ডের সাথে এখানে ঘুরতে এসেছি। আমি এখানকার ব্যাপারে অনেক গল্প শুনেছি। এই শহরকে প্রেমের শহরও বলা হয়।
আরে ভাই, এখানকার যত ফেমাস জায়গা আছে না, সব কটা তোকে দেখাবো আমি।
ঠিক আছে, তাহলে দারুণ মজা হবে।
আমি তোকে আরো অনেক জিনিস দেখাবো।
কি বলো তাহলে?
হ্যালো, বস্তির গোপাল দাদা বলছেন?
হ্যাঁ, আমি সেই বস্তি গোপাল।
আপনার কাছে কয়েকটা কথা জানার ছিল।
যা জানার আমার সাথে ডিরেক্ট কথা বলো, আমার কোনো ব্রাঞ্চ নেই। আমার নাম শুনেই আমার ছেলেরা চলে আসে।
আপনার কাছে কতগুলো ছেলে রয়েছে?
আমার কাছে পুরো কুড়িটা ছেলে আছে। এই কথা বলতো।
হ্যালো, স্বামী স্ত্রীর সেটেলমেন্টের জন্য খুবই কম, আমরা মাত্র পাঁচ পার্সেন্ট নিই।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আর ওরা যদি এক হয়ে যায় তাহলে নো ফিজ। তখন আমাদের দাদা খুব আনন্দিত হয়ে উঠবে। হ্যাঁ, আর এই কারণেই ঝগড়া যখন দুই পক্ষের মধ্যেই হয় তখন দাদা সেটার সমাধান করিয়ে ওদেরকে এক করিয়ে দেয়।
হুম,
হ্যাঁ, তারপর দাদা ডবল খুশি হয়ে যায়। <laughs> এই নে তুই কথা বল।
আরে আমার ব্যাচে পুরো কুড়ি জন আছে ভাই, কথা বলো না।
আসলে ও কত টাকা নিয়েছে আর সুদ কত টাকা দিয়েছে সেই সব কিছু দেখেই আমি সিদ্ধান্ত নেব, বুঝলে?
আরে দাদা দাও না দাদা।
আরে ঠিক আছে, নাও না।
হ্যালো, আগে থেকেই বলে রাখছি, পার্টি যদি খরচা করার বেলায় কিপটেমি করে না, আমি কাজটা মাঝপথেই বন্ধ করে দেবো।
হ্যাঁ বলুন দাদা। আরে না না, তেমন কিচ্ছু
হুম,
আমরা প্রত্যেকবার পুরো প্ল্যানিং করে কেসটাকে ঠিকঠাকভাবে হ্যান্ডেল করি, বুঝলে?
হবে না দাদা।
আমরা নিজেরাই প্ল্যান করে সম্পূর্ণ কেসটাকে হ্যান্ডেল করি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি দাদা।
দাদা, গোপাল দাদা জিন্দাবাদ,
জিন্দাবাদ
হ্যাঁ।
গোপাল দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ।
এই গাড়িটা দাঁড় করাও। গাড়ির ভিতরে বাচ্চাগুলোকে।
আমার বাচ্চা কি হয়েছে?
না, ওর মধ্যে আমারও মেয়ে রয়েছে, দাঁড় করাও।
এই, ওকে এত পাত্তা দিচ্ছিস কেন? গাড়ি চালা। এই, হাত পা না নাড়িয়ে চুপচাপ বসে থাকো, নইলে গুলি করে দেবো।
আমাদের আমাদের মেরো না, আমাদের মেরো না, আমাদের আমাদের নিয়ে কোথায় যাচ্ছ তোমরা?
এই চুপ করে বস।
এই বাইরে বেরো তুমি।
বেরোবো না।
বেরো বলছি।
কি করবি তুই? এই বেশি কথা বললে গুলি চালিয়ে দেবো। হ্যাঁ।
রাজেশ, তোর কিছু হয়নি তো?
না ভাই, কিছু হয়নি আমার।
আরে দেখলি? হ্যাঁ, আরে ভাই দেখলে মালটা।
আরে বাহ, কি ফিগার রে ভাই।
হাই ম্যাডাম, আপনার যদি শপিং হয়ে যায় তাহলে আমার সাথে ডেটিং এ যাবে?
এই, আমি আসলে কে তোমরা জানো? আমার বাবার নাম শুনলেই না তাহলে তোমাদের হার্ট অ্যাটাক হয়ে যাবে। যদি ভালো চাও তো নিজের প্রাণ বাঁচাও।
এই ছোট, একে গাড়িতে তোল, শহরের বাইরে নিয়ে গিয়ে এনজয় করব।
এই আরে এটা তোমরা কি করছো?
চল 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 চল, চল চল
ছেড়ে দাও ওকে।
চল না, খুব এনজয় করবো আমরা। চল
আনন্দ হবে। এই এক মিনিট ভাই, আগে একবার আমার সাথে তো কথা বলে নাও।
ছাড়ো
আরে তুই কে রে ভাই?
যদি কেউ কোনো মেয়েকে বিরক্ত করে তাহলে কি একজন ভদ্রলোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে?
আরে রাস্তা থেকে সরে আনালে খুব মার খাবি, বুঝেছিস?
আরে আমিও তো এটাই বলছি ভাই, আমি বলছি আমি এবার তোদেরকে পেটাবো। কি জানি মাথা গরমে কি করে মারলাম, আমি কিন্তু ফাইট টাইট জানি না।
আরে দেখলে আমাদের দেখে কেমন ভয় পাচ্ছে। চলো এর সাথে ফুটবল খেলি।
আমি তো এবার পালাবো।
ভাই ওখানে যদি আমরা দাঁড়িয়ে থাকি না, দারুণ দারুণ মেয়ে দেখতে পারবো ভাই। Hi girls.
কি এটা হাই বলছে? মনে হচ্ছে পাড়ার ফালতু ছেলেগুলো।
আরে এর মধ্যে আমার যে কোনো একটাই মেয়ে চলবে।
আমারও চলবে ভাই।
এইসব আবার কি রে? আমাদের আজে বাজে কথা বলছে আর আমাদের পেছনেও যাচ্ছে। আমার তো ভীষণ ভয় করছে।
তুই চল এখান থেকে, আমারও খুব ভয় করছে, তাড়াতাড়ি চল।
এ দাঁড়াও না।
কেন দাঁড়াবো?
কথা আছে।
কি কথা বলার আছে?
আমাদের সাথে কে শুটিং করবে সেটা বলো।
এই মিস্টার, এসব কি কথা বলছো? চুপচাপ এখান থেকে যাও, না হলে পুলিশকে ডেকে পাঠাবো কিন্তু।
নিজের ফোনটা দাও দেখি। হ্যাঁ তো এবার আমাদেরকে বলো, তোমরা দুজন কাকে কাকে পছন্দ করছো?
আমি বলছি।
এই তোমাকে আমি জিজ্ঞেস করিনি। এই চলো তুমি বলো, তুমি বলো, বলো না কার সাথে সেট হবে।
আমার বাবাকে ফোন করে সবকটাকে উচিত শিক্ষা দেবো।
এই যাকে বলার পরে বলবে। এসো আমার একটু বুকে এসো দেখি।
এই
রাজেশ এসে গেছে।
চুপচাপ ভদ্রমতো এখান থেকে সরে যা, নাহলে তোদের সবার অবস্থা খারাপ করে দেবো।
এই তোর কি রে এখানে? তুই যা এখান থেকে।
যাবো, কিন্তু তোদের সবার অবস্থা খারাপ করার পর।
মেয়েদের থেকে দূরেই থাকবি, যা এবার।
ঠিক আছে ভাই, তুই যা বলবে তাই ভাই।
ঠিক আছে দাদা, আর কোনোদিনও তাকাবো
চল
ঠিক আছে।
না।
বেরো।
খুব মার খেয়েছি।
যেই মেয়েদেরকে বিরক্ত করবে না, তাদের অবস্থা এরকমই খারাপ হয়ে যাবে।